টাকাটা কিভাবে দিবে?
হ্যাঁ, বলো তো তোমার সাথে কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে যে আমি ওর কাছ থেকে টাকা পাইতাম, মানে আমার যার সাথে ঝগড়া হয়েছে নাম হচ্ছে কাজী ইউনুস। তো টাকা পাইতাম, আমার কাছে দুপুরবেলা টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরে বলতেছিল যে বিকালের দিকে দিয়ে দিবে টাকাটা। পরে আমি সময় টাকাটা দিছি, দেওয়ার পরে ও আমার হচ্ছে 300 টাকা।
কত টাকা দিছে বললো?
পরে বলছে বিকালের দিকে দিয়ে দিবে, আমি আচ্ছা নিয়ে নিয়ে যাও। পরে বিকালের কথা বললা ও আমারে মানে প্রায় এক সপ্তাহের মতো ঘুরাইছে। পরে ওর বাড়িতে আমি গেছি একদিন, যাওয়ার বাড়িতে যাই তোর ওর আম্মুর কাছে ফার্স্টে বলছি, বলার পরে বলতেছে যে ইয়া টাকা নিচ্ছে তো আমার ছেলের কাছ থেকে, আমার ছেলের কাছ থেকে বলছে, আমি জানি না। আমি বলছি, আচ্ছা। পরে এসে পড়ছি। ওরা আসার সময় আমাদের বাড়ির পাশে ওরা আমি মানে কাছে পাইছি, সামনে পাইছি। তারপরে বলছি কিরে টাকা দে। পরে বলতেছে যে ইয়া এখন না, দুদিন পরে নিস। আমি বলছি, আচ্ছা দুদিন পরে। পরে দুদিন পরে বললা ওরা আবার 4-5 দিন কোনো খবর পাই না। ওরা আমার বলতেছে যে মানে 4-5 দিন পরে আবার গেছি, যাওয়ার পরে বাড়িতে ডাক দিতে গেছিলাম। আমার আবার বলছিল যে বাড়িতে না ডাক দিতে, মানে ওর আব্বু আম্মুর কাছে না বলতে। পরে আমি না পাইরে ওর আব্বু আম্মুর কাছে গেছি যে ইয়া আন্টি আপনার ছেলে টাকা দেয় না, বা আঙ্কেল আপনার ছেলে টাকা দিতেছে না, আমি আপনার ছেলের কাছ থেকে টাকা পাই। পরে এটা শুনে আমি বইলে আইসা পড়তেছি, আমার সাথে আরও 2-3 জন ছিল আমাদের এলাকারই। পরে হঠাৎ করে আইসা আমার বাস দিয়ে পিছন দিয়ে বাড়ি দিছে। মানে এটা হচ্ছে প্রথম দিন, ওই যে ইউনুস যার কাছ থেকে আমি টাকা পাই, এটা হচ্ছে আপনার 25 তারিখে 24 তারিখে ঘটনা। পরে ওই জায়গায় মারামারি হয়েছে, আমার অনেকক্ষণ মারছে বাঁশ দিয়া। পরে ওর এলাকার ওর কাকা আর দু একজন ছিল, ওরা বলছে যে এটা দু একদিনের ভিতরে বিচার করে দিব। আমি বলছি আচ্ছা। পরে আমি এসে পড়ছি। আসার পরে কোনো মানে এটা 4-5 দিন চলে গেছে, কোনো বিচার আচার কোনো কিছু হয় নাই। এরপরে 2 দিন পরে ওর ছোট ভাই একটা আসছে আমাদের এদিকে হসপিটাল আছে, হসপিটালের সামনে আসছে, রাস্তার সামনে। আমি এদিকে ক্রিকেট খেলতেছিলাম। আসার পরে আমি ওরা ডাক দিছি, আমি এদিকে আয়, তোর ভাই কই? ডাক দাও তো, কি করছে দৌড় দিছে। ওরা আমি লাগল পাই নাই, দৌড় দিছে। দৌড় দিয়া ওর ভাইয়ের কাছে হয়তো বা যায় বলছে যে আমার মারছে টারছে এরকম কিছু। পরে আমি আমার বাড়িতে চলে গেছি, আমার আব্বু সহ আমার মারছে যে আমি কি লেগে মানে ডাক দিলাম বা কি লেগে দৌড়ানি দিলাম আর কি এরকম কিছু। আমার আব্বু সহ আমার মারছে। পরে আমি বাড়িতে এসে পড়ছি। আসার পরে ও সবার সামনেই মারছে আমারে।
মারছে কি অনেক লোকের সামনে।
পরে আমি বাড়িতে এসে পড়ছি। 2-3 মিনিট যাইতে না যাইতেই আমি বাড়িতে গেছি, বাড়ি থেকে শুনতে চিল্লাফালার আওয়াজ শুনতেছি। আমার বাড়ির এদিকে চিল্লাফালাটা হয়েছে এই জায়গায়। পরে আমি ওদিক থেকে দৌড়ে আসি, দৌড়ে এসে দেখি যে একজন লাঠি আর আরেকজন হাতে হচ্ছে দাও। তারা দুজন আইসা এদিকে মানে গন্ডগোল করতেছে। আমার আব্বু আমার সাথে ইয়া তারা আসলে সবাই আসছিল, ওদের সাথে মানে চিল্লাফাল্লা করতেছে। পরে আমি আইসি, আইতে জন্য এই যে এই জায়গাটাতে, মানে আমি এই জায়গায় এদিক দিয়ে হাইটে এই জায়গাতে আসছি, ওরা দুই ভাই মিলা, মানে এক ভাই আমার গলার ভিতরে আমার দাওটা দিয়ে রাখছে আর আরেক ভাই আমার লাঠি দিয়ে বাইরে দিতেছে। পরে এটা দেখে আমার আম্মু আসছে। আম্মু আইসা বলতেছে যে ইয়া তারারে বলতেছে যে তুই আমার ছেলেরা মাইরো না, এটার বিচার আমরা করবো বা পরে পরবর্তীতে দেখা যাবে। কিন্তু না, ওরা কোনো কথা শোনে নাই। দাও দিয়ে আমারে এই জায়গায় দাও দিয়ে মানে একজন দাও দিয়ে ধরে রাখছে আর একজন আমার মারতাছে।
পরে আম্মু আইসা সামনে দিয়ে আইসা বাসাইছে, আমার আব্বু সহ আসছিল। আসার পরে ওই জায়গায় আরেকজনের পরে ওর চাস্তো ভাই যে শামীম ওর নাম, শামীম আইসা কি করছে, আমার আব্বুর সহ বাড়ি দিছে, মানে এই জায়গার মধ্যে ফার্স্টে। এরপরে এই জায়গায় ঝগড়া শেষ, পরে আমারে টাইনা ঘরের ভিতরে নিয়ে গেছে, আমার আব্বু আর ওরা তিনজন চিল্লাফাল্লা করতেছে। পরে আমারে মানে আমারে এই যে এই ঘরের ভিতরে আমার সেভ করছে যে যাতে আমার কিছু করতে না পারে, কিন্তু আমার আব্বু ছিল বাইরে।
ঘরে নিয়ে গেছে মানে আমারই আটকে রাখছে যে তুই
পরে আইসা পরে আমি যখন ঘরে তখন দেখছি যে আব্বু আবার গেছে এই যে এই জায়গাটাতে, এই জায়গায় একটা খেত আছে ওই জায়গাতে। পরে আব্বু একটা দাও, ওই যে দাওয়ের ব্যাপারটা আসছিল, দাওটারে ইয়ার কাছ থেকে, ওই যে আপনার যে মহিলা আসছিল ওই মহিলার কাছ থেকে, মানে ওই ছেলের আব্বু আম্মু আর কি, ওনার কাছ থেকে দাওটা নিয়ে এই যে ঘরে রাখছে।
কি কারণে গেছে এটা
রাখার পরে ওই দাওটা আবার উনি নিয়ে গেছে, মানে কাউরে না দেখে চুরি করে নিয়ে গেছে। পরে হয়তো এদিক দিয়ে যাইতেছিল, আব্বু গেছে এদিক দিয়ে দাওটা আনতে, আনতে যাইয়া উনি যখন চইলা গেছে, মানে ওনার আম্মু চইলা যাওয়ার পরে শামীম নামে একজন আছে, ও এসে কি করছে, আব্বু যখন আইসা পড়তেছিল ও এসে আব্বুর পিছনে আবার বাড়ি দিছে। পরে আমি আবার তখন ঘরে, আমি কিন্তু বাইরে নাই। পরে শামীমের দেখা দেখি আর এরপরে ইউনুস আর হচ্ছে যে ইয়া সিফাত, ওরা সবাই এসে মারামারি করতেছে। এই টাইমে আমার আবার ছোটো বোন, আমার ছোটো বোন গেছে ভিডিও করতে, মানে ওকে সামনে দিয়ে ভিডিও করতে গেছে, আমার ছোটো বোনরা সব মানে মারছে ব্যাট দিয়া, মানে যেরকমভাবে পারছে বাইরে বাইরে করছে। পরে আমার আম্মু গেছে ছোটাইতে, মানে আব্বুরে আর আমার ছোটো বোনে মারতেছে, আম্মু গেছে ছোটাইতে, আম্মুরে সব বাড়ি দিছে। পরে আমি আসছি দৌড়ে, আমি আসার সাথে দেখি তোরা দৌড় দিয়ে চলে গেছে। পরে তার মাঝখানে ব্যাট ছিল, যেটা ব্যাট দিয়ে তো আমার আব্বুরে বাইরে ইচ্ছা মতো পায়ের ভিতরে, পায়ের অবস্থা তো দেখছিনি, তারপরে হাত মানে পায়ের অবস্থা তো খারাপ, আমারও মারছে, আমার ছোটো বোনরে মারছে, তারপর হচ্ছে আমার আম্মুরে মারছে, সবাই মারামারি করছে। পরে ওরা চলে গেছে। এতটুকু হয়েছে কাহিনী।
আচ্ছা, পূর্ব কোনো বিদ্বেষ ছিল তোমাদের?
না, পূর্বে কোনো ইয়া ছিল না, পূর্বে কোনো কিছু ছিল না।
আর এদের আরো ঘটনা আছে, এরা পুরো উচ্ছৃঙ্খল,
পুরে এরা বহুত ঘটনা আছে এরকম।
মানে এরা এর আগেও অনেকবার কাহিনী হয়েছে এরকম ওদেরকে নিয়ে এলাকার ভিতরে।
উচ্ছৃঙ্খল একটা।
আমাদের ফ্যামিলিতে এমন কোনো ফ্যামিলি নাই।